আসসালামু আলাইকুম সবাইকে। আপনাদেরকে এখন একটা কাঁঠাল ধরা বারোমাসি কাঁঠাল গাছ দেখাবো। আমার এই গাছটা বাগানে অনেকদিন যাবত আছে। এবার গাছটাতে তিনটা চারটা কাঁঠাল আছে। আমি আপনাদেরকে এখন সেগুলো একটু দেখাইতে চাই। এই ড্রামে আমার এই গাছটাতে কাঁঠাল আসছে, আলহামদুলিল্লাহ। এটা কাঁঠাল হবে, এটাও কাঁঠাল হবে, এটা কিন্তু মুচি। আর এখানে একটা আছে আলহামদুলিল্লাহ, এই এখানে আর একটা আছে। তো এই ছোট গাছটাতে কাঁঠাল ধরছে। আপনাদের যারা কাঁঠাল গাছ নিয়ে কাজ করেন বা কাঁঠাল লাগান, আপনারা হয়তো জানেন যে কাঁঠাল গাছে অনেক বয়স হতে হয় ফল আসার জন্য। কিন্তু দেখেন ড্রামের এই যে চিকন একটা গাছ, এই চিকন একটা গাছে কাঁঠাল আসছে। এটা হচ্ছে 12 মাসে একটা জাত। আজকে হচ্ছে কয় তারিখ? আজকে 24শে আগস্ট 2025। তো এই আমার এখন গাছে আলহামদুলিল্লাহ কাঁঠাল আছে। তো এই গাছটা বিক্রির জন্য নয়, এটা আমি যে যে জমিতে নার্সারি করেছি সেখানকার সে জমির যে ওনার, উনি এই গাছটা নিতে চেয়েছেন, ওনাকে এটা দিব। এখানে থাকলে আমি নিজেও হয়তো টেস্ট করে দেখতে পারবো। তো এটা 12 মাসই, কিন্তু পিঙ্ক কিনা আমি এখনও শিওর না, তবে পিঙ্ক কাঁঠাল হওয়ার সম্ভাবনা আছে। তো এই গাছটা দেখানোর জন্যই ভিডিওটা করা। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা এই ধরনের গ্রাফটেড যে কাঁঠাল গাছ, এগুলো লাগালে মোটামুটি এক বছরের মধ্যেই ফলন পাওয়া সম্ভব। গ্রাফটেড যে পিঙ্ক কাঁঠাল বা বারোমাসি কাঁঠাল পাওয়া যায় নার্সারিগুলোতে, সেগুলো যদি আপনারা শিওর হয়ে নিতে পারেন, তাহলে সেই গাছগুলোতে বছর খানেকের মধ্যেই, মাটিতে লাগালে বছর খানেকের মধ্যেই গাছে ফল আসে। আমার বাসায়ও একটা গাছ আছে, আমি আমার শ্বশুরবাড়িতে দিয়েছিলাম। ওনার গাছটা এইরকম মোটা গাছ, সেই গাছের মধ্যেই অলরেডি হয়তো 2 বছর বয়স থেকেই গাছটাতে কাঁঠাল আসা শুরু হয়ে গেছিলো মাটিতে লাগানোর পরে। তো সেটার ভিডিও আমি করেছিলাম, কিন্তু ভিডিওটা দেওয়ার কথা মনে নাই। যাই হোক, এই গাছটা দেখালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা চাইলে এই গ্রাফটেড কাঁঠাল গাছগুলো লাগাতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।